আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আতাম্মানিল আকমালানিল মুতালাজিমান সুম্মা আম্মা বা'দ। দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টেলিভিশনের Darsul Hadis অনুষ্ঠান থেকে। আজকে আমরা চমৎকার একটি হাদিস নিয়ে কথা বলবো। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে 1372 নং হাদিস হিসাবে, উল্লেখিত হয়েছে সহিহ মুসলিমে 903 নং হাদিস হিসেবে, এবং রয়েছে সহিহ মুসলিমের পরে নাসাইতে 1472 নং হাদিস হিসেবে, এবং মুয়াত্তা ইমাম মালিকে উল্লেখ হয়েছে 641 নং হাদিস হিসেবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা'দু সাল্লা সালাতিন ইল্লা তাআওয়াযা মিন আযাবিল কবর। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো সালাত আদায় করেননি যে সালাতের পরবর্তী সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সালাত শেষ করেননি যে সালাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানাহ চাইনি। কবরের আযাব সত্য। আল্লাহ রাব্বুল আলামিন কবরকে প্রথম ধাপ হিসেবে আল্লাহ তাআলা গণনা করেছেন। আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, এটি হচ্ছে আখিরাতের জীবনের প্রথম ধাপ। এই কবরে যে ভয়াবহ আযাব হয় সে আযাব থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে পানাহ চেয়েছেন। সাহাবাই কেরামের আমলের মধ্যে এটা ছিল। সাহাবাই কেরাম ও নবীজির কাছ থেকে যখন শিখেছেন এবং শুনেছেন, সেই দিন থেকে সাহাবাই কেরাম ও কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, অন্তত এতটুকুন আমরা মুখস্থ করে নিই। মুখস্থ করে নিয়ে আমরা প্রত্যেকেই নামাজের সালাম ফিরানোর পূর্বেই আমরা এতটুকুন বলার চেষ্টা করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ তাআলা আপনার কাছে আমি কবরের আযাব থেকে আল্লাহ আপনার কাছে আমি পানাহ চাই। এই কবরের আযাবটা এত ভয়াবহ হবে, কারো কারোর জন্য কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, মাটিগুলো এমনভাবে চেপে আসবে, ডান দিকের হাড়গুলো বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড়গুলো ডান দিকে চলে আসবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে কেঁদে কেঁদে কবরের আযাব থেকে পানাহ চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কবরের পাশ দিয়ে গমন করছিলেন। ঠিক সেই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পেলেন যে কবরের ভিতরে ভয়াবহ আযাব চলছে।
ফাকাব্বারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলে উঠলেন। সাহাবাই কেরামও ওয়া কাব্বারনা মাআহু, নবীজির সাথে সাহাবাই কেরামও তাকবীর দিয়ে উঠলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ বলে আওয়াজ করলেন। সাহাবাই কেরামও বলছেন ওয়াসাব্বাহনা মাআহু, আমরাও নবীজির সঙ্গে সুবহানাল্লাহ বলে উঠলাম। তো এই হাদিসে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি দেখেছেন যে কবরের আযাবটা কেমন হতে পারে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন যে যদি একদিনের এক মুহূর্তের সামান্য সময়ের কোনো আযাব তোমরা দেখতে পেতে যা আমি নবী দেখি, তাহলে তোমরা আল্লাহ তাদাফানু, দাফন কাফন করা, একজন মানুষ কবরস্থ হওয়ার যে প্রক্রিয়া রয়েছে, মৃত্যুবরণের পরে তাকে কবরে শোয়ানো, এগুলো সব মানুষ ভুলে যেত, কেউ কবরের ধারে কাছে যেত না, কবরটা এত ভয়াবহ জায়গা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করার পর আল্লাহ তাআলা কবরকে প্রশস্ত বানিয়ে দিয়েছিলেন। বর্তমান আমাদের এই সময়ে আমরা প্রতিনিয়ত ছোট্ট ছোট্ট আমলের মধ্য দিয়ে আমরা আমাদের কবরগুলোকে আলোকিত করতে পারি। হায়াতের এই জীবনে আসুন আমরা প্রত্যেকে মিলে কবরের জীবনটাকে সুখময় করার লক্ষ্যে আমরা ছোট্ট ছোট্ট আমল দিয়ে কবরটাকে সাজাই। কবরটা আলোকিত হবে নামাজের আলো দিয়ে। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মানুষের কবরটাকে আলোকিত করে দিবেন এবং কবরের ভিতরে শুধু আলো না, এই কবরের ভিতরে নামাজ আপনার জন্য সাক্ষী হবে, নাজাতের ফয়সালা করবে। আর যার নামাজ নেই, লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাহ, তার জন্য কবরের ভিতরে কোনো সাক্ষী নেই, কবরের ভিতরে কোনো আলো নেই এবং নাজাতের কোনো ফায়সালা নেই। ওয়াকানা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ, এই লোকটি হামানের সাথে, কারুনের সাথে, ফেরাউনের সাথে, উবাই বিন খালাফের সাথে জাহান্নামী হবে। মাআদ আল্লাহ, আল্লাহর কাছে আমরা পানাহা চাই। কবরের আযাব এবং এর ভয়াবহতা থেকে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর পূর্বেই আল্লাহকে অন্তত বলার চেষ্টা করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ আপনি কবরের ভয়াবহ আযাব থেকে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমাকে বাঁচাইয়া দেন, আল্লাহ আমাকে কবরের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমলি জীবন গড়ার, জীবন ঘনিষ্ঠ ইসলামের প্রত্যেকটি দিক মেনে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।